কক্সবাজার থেকে এখানে এসে আমি অনেক বেশি আনন্দিত যে আলহামদুলিল্লাহ একটা পাক পবিত্র জায়গার মধ্যে এসে দুই রাকাত নফলিয়া নামাজ আদায় করতে পেরেছি। এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি। এই মসজিদের জন্য দানের ওসিলায় আপনারা যে যতটুকু পারেন এই মসজিদকে আরও সুসজ্জ করার জন্য, আরও সুন্দর করার জন্য, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করার জন্য আপনারা যে যতটুকু পারেন এই মসজিদে দান করবেন ইনশাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে আপনার এই দানটুকু আপনার নাজাতের ওসিলা হতে পারে। ঠিক আছে, আসেন।
এই মসজিদের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম, উনি আমার শ্রদ্ধেয় বড় ভাই। উনি আমরা ছয় ভাই, আমি চতুর্থ ভাই আব্দুল করিম, মোহাম্মদ আব্দুল করিম। আমরা ছয় ভাই আপনাদের দোয়া এখনো জয়েন্ট ফ্যামিলি একত্রে বসবাস করি এবং আমরা ছয় ভাই চার ভাই জনতা ব্যাংকে চাকরি করছি। আমি গত বছর অবসরে এসে মসজিদের দায়িত্ব পালন করছি। মূলত ওনার নামে এটা কল্যাণ ট্রাস্ট।
আচ্ছা, অনেক ধন্যবাদ। যে একটা জিনিস জেনে আমার বেশি খুশি লাগতেছে যে আপনারা ছয় ভাই ছয় ভাই এখনো একসাথে কাঁধে কাঁধে হাত মিলিয়ে একই সাথে একই ঘরে একই ছাদে যে একসাথে থাকতে পারছেন, এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। বিষয়টি আমি আরেকটু এক্সপ্লেইন করার জন্য চেষ্টা করি। আজকাল আমাদের সমাজের মধ্যে দেখা যায় সেটা হচ্ছে যখন ভাইয়ে ভাইয়ে জায়গা জমি বা বিয়ে শাদী নিয়ে ভাগাভাগি হয়েছে, বিশেষ করে বিয়ে শাদী করার পরে অনেক ভাইরা সেপারেশন সেপারেট হয়ে যায়, যে তন্মধ্যে এনারা আব্দুল করিম ভাই এবং ওনার যে ছয় ভাই আছেন ওনারা কিন্তু এখনো একই সাথে একই ঘরে একসাথে আছেন। এটার জন্য আপনাকে আমাদের পক্ষ থেকে, আমাদের পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহর ঘর স্থাপিত করেছেন এই মসজিদের ওসিলায় মরহুমাকে আল্লাহ তাআলা জান্নাতবাসী দান করুক, আমিন। তো আপনি কি এই প্রতিষ্ঠাতার ছোট ভাই?
জি জি, আমি চার নম্বর ভাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, এইখানে এই মসজিদ তো আপনার বিশেষ করে দুইশো এক গম্বুজ মসজিদ নামে পরিচিত। এটা কি আসলে কি দুইশো এক গম্বুজ মসজিদ, দুইশো এক একটা গম্বুজ স্থাপন করা হয়েছে এখানে?
এটা দুশো একটা গম্বুজ এটা স্থাপন স্থাপিত হয়েছে এবং এই দুশো একটা গম্বুজের আপনি এই মসজিদের মেইন একটা বৈশিষ্ট্য দেখবেন, পৃথিবীতে এটাই প্রথম দুশো এক গম্বুজ মসজিদ। এর থেকে আরো বড় মসজিদ আছে, কিন্তু দুশো এক গম্বুজ মসজিদ এইটাই পৃথিবীতে প্রথম। এবং এই মসজিদে আরেকটা বিরল ঘটনা আছে যে পবিত্র কোরআন শরীফ এই মসজিদের চতুর্দিকেই দেখেন পাঁচতন পেতলের উপর গ্যাসের ডাইস করে খোদাই করে পবিত্র কোরআন শরীফটা পুরো লেখা আছে। যে কোনো লোক আপনি দাঁড়িয়ে থেকে যে কোনো সময় বসে কোরআন শরীফটা পড়তে পারবে। প্রতিটি ঘোড়ার ভিতর জিরো পাওয়ারের বাল্ব দেওয়া আছে এবং রাত্রি বেশ মূল্য পড়তে পারবে। আর পাশেই একটা দেখেন পাইলিং করা আছে, চারশো একচল্লিশটা পাইলিং করা আছে। এটা পৃথিবীর দ্বিতীয়তম মিনার। পৃথিবীর এই মসজিদের এইটা পৃথিবীর দ্বিতীয়তম মিনার। এটা কাজ চলছে এখন। আপনাদের মাধ্যমে আমরা সমস্ত দেশবাসী এবং সবার প্রতি আহ্বান জানাচ্ছি যে আপনারা এই মসজিদে সহযোগিতা করে আমাদের জি জি
এটাতে এখনো কাজ চলমান, যা দেখা যাচ্ছে কাজ চলমান, এখানে আরো অনেক কাজ বাকি রয়েছে দেখা যাচ্ছে। তো এখানে মসজিদ মানে হচ্ছে আল্লাহর ঘর, দান করলে মান বাড়ে। আপনারা আমার আব্দুল করিম ভাই যেটি বলেছেন, আপনারা এই মসজিদের জন্য দানের উসিলায় আপনারা যে যতটুকু পারেন এই মসজিদকে আরো সাজসজ্জ করার জন্য, আরো সুন্দর করার জন্য, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করার জন্য আপনারা যে যতটুকু পারেন এই মসজিদে দান করবেন ইনশাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে আপনার এই দানটুকু আপনার নাজাতের উসিলা হতে পারে। তো আমি অদম সুদূর কক্সবাজার থেকে আসছি, আমি ইনশাল্লাহ আপনাদের এই মসজিদে কিছু শরীক হব ইনশাল্লাহ। তো আপনারা যে যতটুকু পারেন আপনারা এই মসজিদে দান করার জন্য চেষ্টা করবেন। আচ্ছা, আপনার একটা জিনিস জানতে চাচ্ছি, এই মসজিদে যদি কেউ দান করতে চায় দূর দূরান্ত থেকে, সেই সুবাদে যদি আপনাদের যদি কোনো বিকাশ বা অ্যাকাউন্ট নাম্বার যদি থাকতো, যদি আমাদেরকে যদি বলতেন।
একটা আমি আপনাকে যে কার্ডটা দিয়েছি ওই কার্ডটার মধ্যে দেখবেন আমার নাম্বার আছে এবং আমার নাম্বারটা zero zero one seven one six five zero two double six zero, Mohammad Abdul Karim.
আচ্ছা আচ্ছা, জি।
আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven one six five zero two double six zero, Mohammad Abdul Karim, দুশো এক গম্বুজ মসজিদ, টাঙ্গাইল, গোপালপুর।
के प्यारों में तुम्हें उम्मत है प्यारी यार तुम अल्लाह के प्यारों में।
এই নাম্বারে যে কেউ টেলিফোন করে আমার কাছে বিকাশ নাম্বার চাইতে পারেন, আমি আপনাদের ওই বিকাশ নাম্বার দেওয়ার পর আপনারা যে কেউ ইচ্ছা করে ওই নাম্বারে টাকা পাঠাইতে পারেন।
बचा लो टूटने से दिल हमारा या रसूल अल्लाह, बचा लो टूटने से दिल हमारा या रसूल
আমি আমার শ্রদ্ধেয় হুজুরের কাছ থেকে আমি একটা কার্ড নিয়েছি। এই কক্সবাজার থেকে এখানে এসে আমি অনেক বেশি আনন্দিত যে আলহামদুলিল্লাহ একটা পাক পবিত্র জায়গার মধ্যে এসে দুই রাকাত নফলিয়া নামাজ আদায় করতে পেরেছি। এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি। তো আপনি আপনার এবং আপনার ভাইদের প্রতি সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করে এখানে জানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।